আল্লাহর রসুল শুকনো পাতা বিশিষ্ট একটা গাছের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন।
আল্লাহর রসুল শুকনো পাতা বিশিষ্ট একটা গাছের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন।
ফাদারাবাহা বিআসা, নবীজি ওই গাছের মধ্যে একটা আঘাত করলেন, আঘাত লাঠি দিয়ে।
ওই গাছের মধ্যে একটা আঘাত করলেন, আঘাত লাঠি দিয়ে।
ফাতানাসারাল ওয়ারাক, আঘাত করার সাথে সাথে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল।
আঘাত করার সাথে সাথে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল।
মনে করেন আঘাত করছে, শুকনা পাতা সব পড়ে গেছে।
মনে করেন আঘাত করছে, শুকনা পাতা সব পড়ে গেছে।
এবার নবীজি আনাসকে বলে, আনাস, আমার কোন উম্মত যদি দিল থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই শব্দগুলো পড়ে, আজকে যেমন গাছের পাতাগুলো ঝরে গেল, এগুলো বলার সাথে সাথে তার গুনাহের গাছের পাতাগুলোও ঝরে যাবে, মানে গুনাহগুলোও ঝরে যাবে।
এবার নবীজি আনাসকে বলে, আনাস, আমার কোন উম্মত যদি দিল থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই শব্দগুলো পড়ে, আজকে যেমন গাছের পাতাগুলো ঝরে গেল, এগুলো বলার সাথে সাথে তার গুনাহের গাছের পাতাগুলোও ঝরে যাবে, গুনাহগুলোও ঝরে যাবে।
কি ভাই, আরো আশ্চর্যের কথা শোনেন, একজন মানুষ যখন আল্লাহর নামের তাসবিহগুলো পড়ে, এই তাসবিহ সাথে সাথে আল্লাহর আরশে গিয়ে ডানা ঝাপটায়া উঠতে থাকে, এভাবে এভাবে উঠতে থাকে।
আরো আশ্চর্যের কথা শুনেন, একজন মানুষ যখন আল্লাহর নামের তাসবিহগুলো পড়ে, এই তাসবিহ সাথে সাথে আল্লাহর আরশে গিয়ে ডানা ঝাপটায়া উঠতে থাকে, এভাবে
ইবনে মাজার হাদিস।
ইবনে মাজাহ হাদিস।
وعن النعمان بن بشير رضي الله تعالى عنهما قال، হযরত নু'মান ইবনে বাশির থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, ইন্না মিম্মা তাযকুরুনা মিন জালালিল্লাহ আত-তাসবিহ ওয়াত-তাহলিল ওয়াত-তাকবীর।
وعن النعمان بن بشير رضي الله تعالى হযরত নু'মান ইবনে বাশীর থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, নবী বলেন, ইন্না মিম্মা তাযকুরুনা মিন জালালিল্লাহ আত-তাসবিহ ওয়াত-তাহলিল ওয়াত-তাকবীর।
আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি সুবহানাল্লাহ বলেন বলেন বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর রসুল বলেন, আমার কোন উম্মত যদি এই শব্দগুলো একবার জবানে উচ্চারণ করে, ইয়ান আতিফনা হাউলাল আরশ, এই শব্দগুলো সাথে সাথে আরশের চতুর্পাশে গিয়ে উঠতে থাকে।
আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি সুবহানাল্লাহ বলেন বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর রাসূল বলেন, আমার কোন উম্মত যদি এই শব্দগুলো একবার জবানে উচ্চারণ করে, ইয়ান আতিফনা হাওলাল আরশ, এই শব্দগুলো সাথে সাথে আরশের চতুর্পাশে গিয়ে উঠতে থাকে।
উড়ে উড়ে, শুধু কি উড়ে? নবী বলে না, লাহুন্না দাবিগুন কাদাবিগিন নাহ, মধুপোকা মৌমাছির যেমন একটা শব্দ আছে গুনগুন করে, আল্লাহর তাআলার আরশের সামনে গিয়ে এই সুবহানাল্লাহ গুনগুন করে যিনি পড়েন তার প্রশংসা করতে থাকে।
শুধু কি উড়ে? নবী বলে না, লাহুন্না দাবিগুন কাদাবিগিন নাহ, মধু মৌমাছি যেমন একটা শব্দ আছে গুনগুন করে, আল্লাহর তাআলার আরশের সামনে গিয়ে এই সুবহানাল্লাহ গুনগুন করে যিনি পড়েন তার প্রশংসা করতে থাকে।
চিন্তা করেন, এখানে আরেকটা আশ্চর্যের কথা শোনেন,
এখানে আরেকটা আশ্চর্যের কথা শুনুন,
আপনার এই এক সুবহানাল্লাহর আওয়াজটা কত উঁচু হয় সেটা বোঝার জন্য বলতেছি।
আপনার এই এক সুবহানাল্লাহর আওয়াজটা কত উঁচু হয় সেটা বোঝার জন্য বলতেছি।
আল্লাহর আরশের চতুর্পাশে কি পরিমাণ ফেরেশতা যে আছে এটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না।
আল্লাহর আরশের চতুর্পাশে কি পরিমাণ ফেরেশতা যে আছে এটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না।
দৃষ্টান্ত, আমরা যারা এখানে বসছি সবাই যদি একটা খাতা হাতে নেই আর পুরা হায়াত পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ
দৃষ্টান্ত, আমরা যারা এখানে বসি সবাই যদি একটা খাতা হাতে নেই আর পুরা হায়াত পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ
সবাই যদি একটা খাতা হাতে নেয় আর পুরাটা হায়াত কোটি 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 লিখতে থাকে, মনে করেন সবাই আমরা একটা খাতায় কোটি কোটি লিখছি, প্রত্যেকের হায়াত শুরু থেকে শেষ মৃত্যু পর্যন্ত কোটি কোটি লিখলাম, এবার সবার কোটি কোটি মিলে সংখ্যাটা কেমন হবে?
সবাই যদি একটা খাতা হাতে নেয় পুরাটা হায়াত কোটি লিখতে থাকে। সবাই আমরা একটা খাতায় কোটি কোটি লিখছি, প্রত্যেকের হায়াত শুরু থেকে শেষ মৃত্যু পর্যন্ত কোটি কোটি লিখলাম, সবার কোটি কোটি মিলে সংখ্যাটা কেমন হবে?
বুঝেন না? আমরা যারা এখানে আছি, যদি আল্লাহ সবাইরে 60 বছরের হায়াত দেয়, মায়ের পেট থেকে জন্ম নিয়েই কোটি কোটি লিখতে থাকি, মৃত্যু পর্যন্ত 60 বছর কোটি কোটি লেখলাম, তো এবার সবার কোটি কোটি মিলে সংখ্যাটা কেমন হবে কেউ বলতে পারবে না।
আমরা যারা এখানে আছি, যদি আল্লাহ সবাই 60 বছরের হায়াত মায়ের পেট থেকে জন্ম নিয়ে কোটি কোটি লিখতে থাকি, মৃত্যু পর্যন্ত 60 বছর কোটি কোটি এবার সবার কোটি কোটি মিলে সংখ্যাটা কেমন হবে কেউ বলতে পারবে না।
এবার শোনেন, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করেছিল, এখন যারা আছে, ভবিষ্যতে যারা আসবে, সকল মানুষকে যদি আল্লাহ নূহ আলাইহিস সালামের হায়াত 950 বৎসর দান করে, আর সবাই যদি কোটি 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 লিখতে থাকে, পুরা 950 বছর লেখলো, এবার সবার কোটি কোটি সমষ্টি একসাথে করলে সংখ্যাটা কেমন হবে?
এবার শোনেন, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করেছিল, এখন যারা আছে, ভবিষ্যতে যারা আসবে, সকল মানুষকে যদি আল্লাহ নূহ আলাইহিস সালামের হায়াত 950 বছর দান করে, আর সবাই যদি লিখতে থাকে, পুরা 950 বছর লিখলো, এবার সবার কোটি কোটি সমষ্টি একসাথে করলে সংখ্যাটা কেমন হবে?
এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে?
এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে?
এরপরেও একটা না একটা সংখ্যা হবে কিনা বলেন?
এরপরেও একটা না একটা সংখ্যা হবে কিনা বলেন?
যেখানে সংখ্যাটা শেষ হবে এর চাইতেও কোটি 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 গুণ বেশি ফেরেশতা শুধু আল্লাহর আরশের চতুর্পাশে আছে।
যেখানে সংখ্যাটা শেষ হবে এর চাইতেও কোটি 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 গুণ বেশি ফেরেশতা শুধু আল্লাহর আরশের চতুর্পাশে আছে।
হুজুর পাইছেন কোথায়?
হুজুর পাইছেন, খোলেন
খুলেন সূরাতুল গাফির, যার অপর নাম সূরাতুল মুমিন, 6 নম্বর আয়াত।
যার অপর নাম সূরাতুল মুমিন, 6 নম্বর আয়াত।
আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু।
আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা আল্লাহর আরশ বহন করে আছে আটজন ফেরেশতা, ওয়া মান হাওলাহু, আরশের চতুর্পাশে যারা আছে, আরশের চতুর্পাশে কারা আছে, কতজন আছে, এটা জানার জন্য তাফসীর ইবনে কাসির, তাফসীর রূহুল বায়ানের মধ্যে আছে, আরশের চতুর্পাশে কোটি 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 সবাই যদি বলতে থাকি নূহ আলাইহিস সালামের হায়াত শেষ, এরপরেও বলা যেখানে শেষ ওখান থেকেও বেশি ফেরেশতা শুধু আরশের চতুর্পাশে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা আল্লাহর আরশ বহন করে আছে আটজন ফেরেশতা, ওয়া মান হাওলাহু, আরশের চতুর্পাশে যারা আছে, আরশের চতুর্পাশে কারা আছে, কতজন আছে, এটা জানার জন্য তাফসীর ইবনে কাসীর, তাফসীর রূহুল বায়ানের মধ্যে আছে। আরশের চতুর্পাশে কোটি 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 সবাই যদি বলতে থাকি নূহ আলাইহিস সালামের হায়াত শেষ, এরপরেও বলা যেখানে শেষ ওখান থেকেও বেশি ফেরেশতা শুধু আরশের চতুর্পাশে আছে।
সুবহানাল্লাহ। ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুযযিলাল মালাইকাতু তানজিলা, একটা আয়াত আছে সূরাতুল ফুরকানের।
ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুযিলাল মালাইকাতু তানজিলা, একটা আয়াত আছে সূরাতুল ফুরকানের।
এই আয়াতের ব্যাখ্যাও আপনি খুলে পাবেন, ইবনে কাসির খুলেন, তাফসীরে কুরতুবী খুলেন।
এই আয়াতের ব্যাখ্যাও আপনি খুলে পাবেন, ইবনে কাসির খুলেন, তাফসীরে কুরতুবী খুলেন।
শুধু আরশের চতুর্পাশে কি পরিমাণ ফেরেশতা আছে এটা পৃথিবীর সমস্ত ক্যালকুলেটর এক জায়গায় করেও হিসাব করা সম্ভব হবে না।
শুধু আরশের চতুর্পাশে কি পরিমাণ ফেরেশতা আছে এটা পৃথিবীর সমস্ত ক্যালকুলেটর এক জায়গায় করেও হিসাব করা সম্ভব হবে না।
এবার আমার মূল কথা, এই যে আরশের চতুর্পাশে এত ফেরেশতা, এদের দায়িত্বটা কি?
এবার আমার মূল কথা, এই যে আরশের চতুর্পাশে এত ফেরেশতা, এদের দায়িত্বটা কি?
এদের দায়িত্বটা কি? আল্লাহ বলে, ওয়ামান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, সব ফেরেশতার দায়িত্ব সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, সব ফেরেশতারা এই তাসবিহ পড়তেছে, এই তাসবিহ পড়তেছে।
দায়িত্বটা কি? আল্লাহ বলে, ওয়ামান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, সব ফেরেশতার দায়িত্ব সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। সব ফেরেশতারা এই তাসবিহ পড়তেছে, এই তাসবিহ পড়তেছে।
আচ্ছা এবার বলেন তো, এত কোটি কোটি ফেরেশতা একসাথে একবার সুবহানাল্লাহ বললে আওয়াজটা কেমন হবে?
আচ্ছা এবার বলেন তো, এত কোটি কোটি ফেরেশতা একসাথে একবার সুবহানাল্লাহ বললে আওয়াজটা কেমন হবে?
আওয়াজটা কেমন হবে?
আওয়াজটা কেমন হবে?